তো সবার প্রথমে দেখিয়ে দিই তোমাদেরকে যে কী কী রান্না করব আর কি কি জোগাড় করে রেখেছি। তো এখানে চাল ভিজিয়ে রাখা হয়ে গেছে, আর মাছের মধ্যে লবণ হলুদ আগের থেকে মাখিয়ে রাখলে না ভালো হয়, মাছ ভাজা খাবো তো আজকে তার জন্যই। আর আজকে করব সব সেদ্ধ, মানে এখানে আলু ভাতে, তারপরে তোমার যে কি ডাল সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, মানে আজকে শুদ্ধ সেদ্ধ খাবো। আর আগের দিনের লতি রয়ে গেছে, তো সেটা আছে মেনুতে, আর এটা পরে দেখাবো তোমার সাথে একবারে। আর এখানে মোটামুটি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, এখন একে একে সব কিছু বসাতে হবে। তো চলো এভাবে জোগাড় করে নিয়ে রান্না করতে অনেকটা সুবিধা হয়। আর আজকে গুনগুনকে দেবো গাজরের হালুয়া, তো সেটাও বসিয়ে দিয়েছি এখানটায়। আর এখন একে একে বসালাম সব সেদ্ধগুলো। সব প্রথমে বসাচ্ছি আলু সেদ্ধ। আসলে চাইলে পরে আলু আর পেঁপে একসাথে সেদ্ধ করতেই পারতাম, কিন্তু এভাবে করলে না ঘেটে যায়, খুব একটা ভালো হয় না। তো তার জন্য আলাদা আলাদাই করছি, কিন্তু আলুর মধ্যে না মানে একটু জলটা বেশি হয়ে গেছে আমার, তো তার জন্য দেখতেই পারছো হয়তো ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে সিটি থেকে। আর তার মধ্যে প্রেশার কুকারটা না আমাদের একটু খারাপও হয়ে গেছে আর কি, সিটিটা ঠিক মতো মারে না। তো তার জন্য দেখবে হয়তো নোটিসও করেছো তোমরা হয়তো, মানে একটুখানি ব্যাকা করে আমাদেরকে ঢাকনাটা আটকাতে হয় আর কি, তাহলেই হয়তো সিটি মারে। তো তারপরে এখানে যে কালকে যে খিচুড়ি ছিল গুনগুনে, সেই খিচুড়িটা আজকে সকালে খাবো। আর আমি একপাশে বসিয়ে দিচ্ছি ভেন্ডি সেদ্ধটা করতে। মোটামুটি এগুলো হয়ে গেলে কিন্তু কমপ্লিট। আজকে রান্না সেরকম কিচ্ছু করবো না, শুদ্ধ সেদ্ধ খাবো আজকে, একদম ইচ্ছে করছে না কিছু করতে সেভাবে। আর এখানে যে খিচুড়িটা ছিল কালকের বাসি খিচুড়িটা, সেটা গরম করছি। আর এরকম না বাসি খিচুড়ি বলে না, মানে মোটামুটি আমার তো বাসি সব কিছুই ভালো লাগে, এমনকি অনেকে তো ফুলকো ফুলকো লুচি পছন্দ করে, কিন্তু আমার কিন্তু যেটা মানে পরের দিনের যে বাসি লুচিটা থাকে না, একটু চিপসকে থাকে যে, ওটা খেতে অসাধারণ লাগে আমার কাছে। মানে আমার কাছে বলতে পারো মোটামুটি টাটকার থেকে বাসিটাই বেশি টেস্ট লাগে আমার কাছে। আর এখানে মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট, এখন চলে যাবো একটুখানি খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বেরোতে হবে গুনগুনকে নিয়ে। মানে আমি আর মাই যাওয়ার কথা, কিন্তু ও বায়না করছে আজকে আমাদের সাথে যাবে, তো তার জন্য ওকে নিয়ে যাব। আমরা যে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে দেখাই যে, তো সেখানে যাবো, একটু গলাটার কথা বলতে হবে, কেন একটু সমস্যা দিচ্ছে আবার। তো সেই জন্য এখানে ফটাফট খাওয়া দাওয়াগুলো করে নিচ্ছি। আর সকালে তো স্নান হয়ে গেছে, আর পরে না আর ইচ্ছা করলো না ড্রেস চেঞ্জ করে যাবো, তো তার জন্য আমি খাওয়া দাওয়া করে আর ওই ড্রেসটা পরেই চলে গেছিলাম যেটা ঘরে পরেছিলাম আর কি। খুব একটা দূরে না, কাছেই ছিল, তো তার জন্য ড্রেসটা আর চেঞ্জ করিনি পরে আর। তো এখানে আমরা তিনজনের জন্য খাবার বেড়ে নিয়েছি, খিচুড়ি আর এখানে রয়েছে আম, আর ঘুগনিও ছিল, কিন্তু ঘুগনিটা ভাবলাম কি পরে খাবো, কিন্তু পরে মনে হলো যে খিচুড়ি দিয়ে ঘুগনিটা খেলে কিন্তু ভালোই লাগতো। তো এখানে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু তো কমপ্লিট হয়ে গেছে আগেই, ফার্স্টেই বললাম আজকে রান্নার কোনো ঝামেলা করিনি বেরোবো বলে। আর এখন গুনগুনকে দিদি রেডি করাচ্ছে, তো তারপরে আমি আর মা চলে যাবো ওকে নিয়ে। আজকে ওয়েদারটা একদম ভালো না, মানে একটু বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে, এভাবে চলছে আজকের দিনটা। তো এখানে আমরা দেখো বেরিয়ে পড়লাম, আমি তো রেডি ছিলাম মোটামুটি ফার্স্ট থেকেই, এসে বাড়িতে অন্য ড্রেস পরে নেবো আর কি, এটা তো পরতে পারবো না যদি বাইরে গেছি এটা পরে। তো এখানে যে গুনগুন টাটা দিচ্ছে ওর মাকে, ওর মা থাকবে বাড়িতে, যাবে না, আমরাই যাচ্ছি আর কি। প্রথমে যাওয়ার কথা ছিল আমার আর শুধু মায়েরই, কিন্তু ও একটু বায়না ধরে নিয়েছে আর কি যে আজকে যাবেই, আর আজকে কোনোভাবে না ওকে আর মানে না করতে পারলাম না আর কি।
আর যেহেতু সামনে যাচ্ছি তো তার জন্য ভাবলাম ঠিক আছে নিয়েই যাই, একটু ঘুরে আসি। ও সবসময় ঘরের মধ্যে থাকলেও তো ভালো লাগে না বলো। তো এখানে এখন যাচ্ছি, আর যে হোমিওপ্যাথি দোকানে যাচ্ছি আর কি, ওষুধের দোকানটাতে, সেটা তোমার সাথে আমি এর আগের ব্লগও অনেকবার শেয়ার করেছি, তো তাই আজকে সেভাবে শেয়ার করছি না, জাস্ট একটু দেখে নাও যে কতটা ভিড়। তো আমরা যখন গেছি মোটামুটি আমাদের নম্বর পড়েছে 23 নম্বর, মানে আমরা কিন্তু নাম লিখিয়েছিলাম 13 আর 14 ছিল নামটা আর কি, 13 কি 14 এরকম হবে আর কি, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছে বলে সেই নামটা তো চলে গেছে, তারপরে আমাদেরকে নতুন করে আবার নাম লেখাতে হলো। তো তখন আমাদের নম্বর পড়লো 23 নম্বরে। আর এখানকার ডাক্তারটা না খুব ভালো, মানে ওষুধ খুব ভালো দেয়, তো তার জন্য হয় কি ভিড়টা বেশি হয়, কিন্তু মেনটেন করতে লাগে, এই না যে একদিন খেলাম একদিন গ্যাপ দিলাম, এভাবে করলে হবে না। এমনিতেই হোমিওপ্যাথি ওষুধের একটা নিয়ম আছে কি, মানে গ্যাপ দেওয়া যাবে না, কন্টিনিউ খেয়ে যেতে হবে। আর এখানে যে গুনগুন চকলেট নিয়েছে তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছে আর কি, আমি যেহেতু ভিডিও করছি সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছে আর বলছি এই যে চকলেট খাচ্ছি আমি দেখো। তো তারপরে বাড়িতে এসে একবারে তোমার সাথে ডিনার না লাঞ্চটা শেয়ার করছি চলো। তো এখানে রয়েছে ভাত আর ডাল সেদ্ধ করেছিলাম যে বললাম, তো এখান থেকে গুনগুনও খাবে, তো তার জন্য ওকে এখানে আলু আর পেঁপেটা দেওয়া হয়েছে, ওটা মাখেনি আর কি। আর এখানে আমাদের হচ্ছে আজকে সেদ্ধ ডে, তো তার জন্য এখানে আলু নিয়ে নিয়েছি, যেটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর অল্প করে পেঁয়াজ দিয়ে মাখা হয়েছে, আর ভেন্ডি আর অল্প করে পেঁপে সেদ্ধ। অবশ্য পেঁপে সেদ্ধ দেখতে পাচ্ছ তো কতটুকু হয়েছে, তো তার জন্য মা বলছে কাউকে খেতে হবে না, শুধু তুই একাই খা, কারণ আমার একটু পেটের সমস্যা হচ্ছে তো, মানে গ্যাসের জন্য, তো তার জন্য পেঁপেটা মোটামুটি একটু খাচ্ছি আর কি মাঝে মধ্যে। আর এখানে কালকের লতি আর রয়েছে মাছ ভাজা, লঙ্কা আর সামান্য তেল, যদি লাগে তাহলেই নেওয়া হবে, কিন্তু আমি তো তেলটা খাই না, ওই দিদি কোনো সময় খায় আর কি। আর আজকে থালাটা দেখো, সবার থালাটা খুব কালারফুল লাগছে, মানে সব রকম কালার পাচ্ছ তুমি এখানে, হলুদ, লাল, মাছ ভাজাটা একটু লাল লাল হয়েছে, আর তোমাদের সবুজ, খুব সুন্দর লাগছে কালারটা, মানে খাওয়ার থেকেও থালাটা দেখতে বেশি ভালো লাগছে। আর সকালে তো খেয়েছিলাম, দেখিয়েছো খিচুড়ি, তো তারপর অনেকটা টাইম দিয়ে মানে বাড়িতে আসার পর কিন্তু অনেকক্ষণ পরেই খাচ্ছি, মোটামুটি 2টো 2:30 নাগাদই লাঞ্চ করছি আমরা, তো একটু খেতে খেতেও পেয়েও গেছে। আর কালকে যে কেনাকাটাটা করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কালকে, তো আজকে সেটা দেখাচ্ছি চলো। তো একে একে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো যে মোটামুটি কী কী কেনা হয়েছে। তো এখানে যে রয়েছে এটা দুধটা হচ্ছে গুনগুনের দুধ, এটা হচ্ছে ল্যাক্টোগ্রো, এটা কিন্তু মোটামুটি অনেকদিন থেকে খাচ্ছে, তোমরা এর আগেও দেখেছো। তো এইবারে ডাব্বাতে দেখলাম একটা বই ফ্রি দিয়েছে আর কি, এটা ঠিক বই না, মানে বাচ্চাদের একটু পেন্টিংয়ের একটা জিনিস আছে এর মধ্যে, কিন্তু পেন্টিংটা করতে হবে একরকম টিপের মতন দিয়েছে, কালারফুল টিপ, ওগুলো দিয়ে দিয়ে পেন্টিং করতে হবে। তো যদি কোনো সময় করি তাহলে তোমার সাথে শেয়ার করবো। আর নিয়েছি একটা স্যালাক্স, এটা কিন্তু একদম জিরো স্যালাক্সটা আর কি, মানে একদম ছোটো বাচ্চারা যে খায় সেটা, এটা না মোটামুটি অপশনাল হিসাবে রাখি আমরা, মাঝে মধ্যে দিই, সবসময় দিই না ওকে এটা। আর একটা নিয়েছি ব্যাগ, এই ব্যাগটা কিন্তু নিয়েছে 100 টাকা দাম এই ব্যাগটার, কিন্তু ব্যাগটা কিন্তু অনেকটা বড়, এর মধ্যে গুনগুনের যে খেলনাগুলো থাকে সেগুলো এক জায়গায় রাখা যাবে, তার জন্য নেওয়া হয়েছে, আপাতত তার জন্য নেওয়া হয়েছে, পরে যদি দেখা যাক অন্য যদি কোনো কাজে লাগে। আর নিয়েছি ওর জন্যই, বিশেষ করে ওর জন্যই marketing টা করা অ্যাকচুয়ালি। আর ওর জন্য নিয়েছি এই বালিশের কভারটা। আর এই কভারটা যখন কিনতে গেছিলাম না, মানে যখন দেখলাম আর কি, তখন আমার মি অ্যান্ড my twins বেবির যে সুষমা দিভাই আছে, ওই দিভাইয়ের কথা খুব মনে পড়ছিল। কারণ ওই দিদিভাইদের না চাদর যে রয়েছে, তোমরা দেখেছো হয়তো অনেকেই, ওই চাদর, বালিশের কভার, কোল বালিশ সমস্ত কিছু কিন্তু প্রায় এরকমই কালারটা। তো তার জন্য না আমার বিশেষ করে ভালো লাগলো তার জন্য এই কালারটা আর কি। তো এটা নিয়ে নিয়েছি এটার জন্য। আর ওর বালিশের জন্য একটু তুলার মানে কমে গেছে আর কি, যে ছোটোবেলায় বানানো হয়েছিল বালিশটা, আর এখন তো একটু বড় হয়ে গেছে না ও, তো তার জন্য বালিশটাকে একটু বড় করব। তো সেই জন্য এখানে তুলোর নিয়ে নেওয়া হয়েছে। আর নিয়েছি একটা নাইটি। এই নাইটিটা কালারটা কেমন হয়েছে আর নাইটিটা কেমন সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো তার আগে তোমাদেরকে দেখাই যে একটা গামছাও নিয়েছি, এটা আমার খেয়ালই ছিল না। তো এই গামছাটা হচ্ছে আমাদের গুনগুন সোনার জন্যই। ও তো দেখেইছো মোটামুটি যে গামছা গায়ে দিয়ে ঠাকুরের কাছে পূজা করতে যায়। তো ভাবলাম কি এরকম লাল সাদার মধ্যে একটা গামছা কিনে তাহলে দেখতেও ভালো লাগবে। অবশ্যই এটা এখন ইউজ করবে না এটা, কারণ যেটা পুরোনো ইউজ করছে সেটা চলছে এখনও। তো কিনে রাখলাম, দেখে ভালো লাগলো, তো আমার কিনে রাখি ওর জন্য। আর কোয়ালিটিটা খুব ভালো, একদম সফট। এমনিতেই তো বাচ্চাদের ক্ষেত্রে না একটু সফট জিনিস দিয়ে মোছানোটাই ভালো। আর তাছাড়া বাচ্চাদের কিন্তু গা মোছাতেই নেই, জাস্ট একটু স্পঞ্জ করে দেওয়াই বেটার, কারণ ওদের স্কিনটা খুবই সফট থাকে। তো চলো এখন তোমাদেরকে নাইটিটা দেখা, এটা মায়ের জন্য নেওয়া হয়েছে। আর নাইটিটার কালারটা কেমন হয়েছে আর দেখতে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা। আমার তো ভীষণই ভালো লেগেছে, কালারটা খুব মিষ্টি। অবশ্য ক্যামেরাতে জানি না সেভাবে দেখতে পারছো কিনা, কিন্তু রিয়েলি কিন্তু খুব মিষ্টি কালারটা। আর অল্প করে নিয়েছিলাম খাবারের টুকটাক জিনিস। তো এটা হচ্ছে চিরা ভাজা, এটা মেশিনে চিরা ভাজা বলেন, এটা ফোলা ফোলা তো খেতে ভালো লাগে। আর নিয়েছি গুনগুনের জন্য, এটা খুব ভালোবাসে খেতেও, এটা নিমকি, অবশ্য সবটা তো খাবে না, আমরাও খাবো। আর নিয়েছিলাম একটা বিস্কুট, এটাও গুনগুনের জন্য, দুধ দিয়ে বিস্কুট খায় যে, তো এই বিস্কুটটা কিন্তু গমের বিস্কুট, তো খাওয়া কিন্তু ভালো। আর নেওয়া হয়েছিল এক প্যাকেট খুরমা, কিন্তু খুরমাটা যেদিনকে নিয়েছি সেদিনকে মানে খাওয়া শুরু হয়ে গেছে, তো তার জন্য আর তোমাদেরকে প্যাকেট দেখাতে পারলাম না, জাস্ট এমনি দেখিয়ে দিলাম। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আজকে আমাদের ভিডিওটা আমি এখানে রাখছি, আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।